গুড মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো ব্লগটা স্টার্ট করলাম ট্রেনে উঠেই। যাচ্ছে হচ্ছে একজনের বাড়িতে, একজনের বলতে আমার দিদির বাড়িতেই যাচ্ছি। আর কিছু কিছু ইয়ে থাকে না, বেশ মানে শেয়ার করলে সেটা খুব ভালো লাগে, কিছু কিছু আনন্দ থাকে খুব শেয়ার করলে খুব ভালো লাগে। যাই হোক, সেরকমই একটা কিছু আনন্দ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আর দেখো এখানে যাচ্ছে হচ্ছে শিয়ালদা ট্রেনে, মানে বজবজ লোকালে উঠেছি। ট্রেনটা আস্তে আস্তে মানে শিয়ালদায় ঢুকছে, তাই ভাবলাম যে এখনই ক্যামেরাটা অন করে ভিডিওটা করতে শুরু করে দিই। তা যাই হোক, দিদিবাড়ি যাওয়ার উদ্দেশ্য একটাই, সেটা হলো ওই আজকে মানে আমার দিদির ছেলে, মানে আমার বড় ছেলে, আমি বড় ছেলে বলি, তার মেয়ে হয়েছে, নাতনি হয়েছে, দেখ দেখতে যাব। এই আনন্দের মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করবো ভাবলাম, তাই চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তা যাই হোক, তা দেখো স্টেশনে দেখছি ঢোকার মুখে অনেক ট্রেন দাঁড়িয়ে আছে। এবার তো বুঝতে তো পারছি না কোন দিকে কোনটা কোন ট্রেন যাবে। তা ট্রেনটা ধরেছি সকালবেলায়, তখন ঘড়ির কাঁটা কটা ওই হ্যাঁ এগারোটা ছত্রিশে আমাদের সন্তোষপুরের টাইম ছিল। আর বারোটা কততে একটা ট্রেন আছে বনগাঁ লোকাল, ওটাই ধরবো দিদিবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তা যাই হোক, দেখো স্টেশনে নেমেও পড়েছি। শিয়ালদা স্টেশনটা আসলে কিংবা হাওড়া স্টেশনে তো বেশি হয় অনুভবটা, যে কোথাও ঘুরতে যাওয়ার অনুভবটা বেশি হয়। আর বেশ কিছুদিন আগে আমরা একটু ঘুরতে গেছিলাম দার্জিলিংয়ে, শিয়ালদা থেকেই আমাদের ট্রেন ছিল উত্তরবঙ্গ এক্সপ্রেস। তা যাই হোক, বেশ মনটা খারাপ হয়ে যায়, মনে হয় যে সেই আমরা যাচ্ছিলাম যখন, তখনকার সেই দিনকার দিনটার কথা মনে পড়ে যায়। আর শিয়ালদা বলো হাওড়া বলো অল টাইম ভিড় থাকে। আর দেখো চলে এসেছে দিদি বাড়ি, আর জামা কাপড় চেঞ্জ করে, আর দিদি খেতে ডাকছে বারবার করে, এই যে দিদি ভাত বাড়ছে।
বাইকে পাঁচ মিনিট।
তাই ভাবলাম যে দিদিকে জিজ্ঞেস করছি কী রান্না করেছিস, দিদি বলছে যে এই যে ট্যাংরা মাছ, বলতে লজ্জা পাচ্ছে।
কি রান্না করেছিস? হ্যাঁ, চিংড়ি মাছ। তাহলে বাবানকে ডাক, বাবানকে ডাক।
যাই হোক, তা চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে দুপুরবেলা একটু রেস্ট নিচ্ছিলাম, নিয়ে উঠে আবার এই যে দেখো ঘুম থেকে উঠেছি, দিদি ডাকলো চ নাতনি দেখতে যাব। তা উঠে একটুখানি বসে তারপর তো ভাবলাম একটু ভিডিওটা অন করি, তারপর ড্রেস ট্রেস পরে চলে আসলাম যথারীতি। দেখো হসপিটালে, তা হসপিটালের ভেতরে তো ফোন অ্যালাউ নেই হসপিটালে, আর বাচ্চাদের তো ভিডিও করে দেখানোও যাবে না এখন। যাই হোক, তাই হসপিটালের বাইরেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই যে এই হসপিটালেই আমার বৌমা, মানে দিদির বৌমা, আমারও বৌমা বলতে পারো। তো যাই হোক, বৌমা ভর্তি রয়েছে এখানেই।
আমার নাতনি, আমার বনু, আমি বনু বলেই ডাকবো স্থির করেছি। যাই হোক, বনুও আছে এখানে। তা চলো, কেমন লাগলো জানিও ব্লগটা। আর পরের দিন সকালবেলা গুড মর্নিং। দিদি দেখো চারটে পোচ বানাচ্ছে সকালবেলা, সকাল সকাল।
এটা তো ভেটকি গেল।
তা চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে তো ভয়েস রেকর্ড দেওয়াই যাচ্ছে না ঠিক মতো, কারণ হচ্ছে প্রচণ্ড প্লেন ওঠানামা করছে। তাহলে আজকে পর্যন্ত এই এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসি, টাটা।